এই যে আমরা ফুলের ডালা নিয়ে নিয়েছি, তো এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো কি ঠান্ডা জলগুলো। এই যে আমরা উঠে গেছি লঞ্চে।
Dakshineswar মন্দির দর্শন করে আমরা কিন্তু এখন চলে এসেছি belur math দর্শন করতে।
Hello viewers, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। কলকাতায় কিন্তু আজ আমাদের সেকেন্ড দিন, তো সকাল সকাল উঠে গিয়েছি। আজ আমরা দক্ষিণেশ্বর যাবো। কাল তো যাওয়ার কথা ছিল, তো কাল আমরা আস্তে আস্তে একটু দেরি হয়ে গিয়েছিলো, দশটা বেজে গিয়েছিলো, তাই তো কাল আর যেতে পারিনি। কাল অন্য কিছু ঘুরেছি, আজ কিন্তু দক্ষিণেশ্বর যাচ্ছি। প্রথমে সবারই স্নান টান হয়ে গেছে, তো সবাই নিচে চলে গেছে। তো এখন আমরা ফার্স্টে মেট্রোতে যাব, মেট্রো থেকে তখন ওখান থেকে দক্ষিণেশ্বর যাবো। তাহলে চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, ওখানে গিয়ে দেখা হবে। এখন কিন্তু সাড়ে ছটার মতো বাজে। সূর্যটা দেখো খুব সুন্দর উঠেছে, এখনও কিন্তু অতটা রোদ ওঠেনি, কুয়াশা কুয়াশাই আছে। কিন্তু কলকাতায় কিন্তু অতটা ঠান্ডা নেই আমাদের জলপাইগুড়ির মতো। জলপাইগুড়িতে কিন্তু বেশ ঠান্ডা। সবাই রেডি হয়ে নিচে চলে গেছে, যে আমি আর ওখানে এখনো যাইনি, লাস্ট আমরা এখন যাব। আমাদের রুম আছে চারতলায়, তো নিচে চলে এসেছে, সবাই অলরেডি দাঁড়িয়ে আছে। ঘরে অতটা ঠান্ডা ছিল না, কিন্তু বাইরে কিন্তু বেশ ঠান্ডা আছে। এই যে সবাই।
এখন কিন্তু সাতটা বাজে, আমরা মেট্রো করে দক্ষিণেশ্বরে যাব, তাই আমরা এখন যাচ্ছি এমজি রোডের এদিকে। দেখো আমরা কিন্তু এমজি রোডের মেট্রো স্টেশনে চলে এসেছি। আমরা যেদিক দিয়ে আসছিলাম সেদিক দিয়ে তিন নম্বর গেটটাই সামনে পড়েছিল, তাই আমরা এদিক দিয়ে ঢুকেছিলাম। আমরা যেহেতু কলেজ স্ট্রিটে আছি তাই কিন্তু আমরা মেট্রো ধরেই দক্ষিণেশ্বরে যাচ্ছি।
আজকে প্রথমে দক্ষিণেশ্বরে যাব, তারপরে ওখান থেকে belur math হয়ে তারপরে দেখি কোথায় যাব। এত সকাল সকাল কিন্তু মেট্রো স্টেশন বেশ ফাঁকা। কাল যখন এসেছিলাম, কাল তো আমরা বিকেল বিকেলে এসেছিলাম, যখন খুব ভিড় ছিল। দক্ষিণেশ্বরের টিকিট কেটে নিয়েছি, কিন্তু আমরা যেহেতু একটু তাড়াতাড়ি এসেছিলাম, এখন ওই সাতটা দশের মতো আছে, মেট্রো তো এখনও খোলেনি, সাড়ে সাতটার দিকে খুলবে। তো আমাদের ফার্স্ট ট্রেনই আছে সাড়ে সাতটার দিকে, তো আমরা একটু ওয়েট করেছি, সাড়ে সাতটা বাজলে আমাদের মেট্রো আসবে। কলকাতায় কিন্তু আমরা এসেছি মেন পুজো দেওয়ার উদ্দেশ্যেই দক্ষিণেশ্বরে। তো আরেকদিন বেশি একটা দিন করে নিয়েছি যাতে আমরা আরও অন্য কোথাও ঘুরতে পারি। কাল আমরা ঘুরেছিলাম হলো ভিক্টোরিয়া আর জুতে, ওই দুটো ঘুরতে কিন্তু আমাদের সারাদিন কেটে গেছে কাল। আমাদের মেট্রো কিন্তু চলে এসেছে, ফাঁকাই আছে।
মেট্রো থেকে আমরা দক্ষিণেশ্বরে নেমে গেছি। তোমরা যদি চাও যে ট্রেনে করে আসবে তাহলে কিন্তু অবশ্যই শিয়ালদহ স্টেশন থেকে ট্রেনে করে আসতে পারো। দক্ষিণেশ্বরে আমরা কিভাবে গেলাম, কোথায় ফুলের ডালা নিলাম, কোথায় মোবাইল রাখলাম, ব্যাগ রাখলাম, সব তথ্যই কিন্তু আমি আজ তোমাদেরকে দেব। তাহলে গোটা ভিডিওটি কিন্তু অবশ্যই দেখতে হবে স্কিপ না করে। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে কিন্তু দক্ষিণেশ্বরের দিকে এই স্কাই ওয়াকটা পাওয়া যায়। আমরা কিন্তু এই স্কাই ওয়াক ধরে এসেছিলাম। তোমরা যদি মনে করো টোটো করে আসবে তাহলে অবশ্যই কিন্তু স্টেশন থেকে বেরিয়ে টোটো দাঁড়িয়ে আছে, সেখান থেকে তোমরা টোটো করে আসতে পারো।
তো এদিক দিয়ে আমরা হেঁটেই কিন্তু যাচ্ছি।
এদিক দিয়ে হেঁটে গেলে লাস্টেই একদম ওখান থেকে নামবো, ওখান থেকে ফুলের ডালি নিয়ে তারপরে মন্দিরে যাব।
স্কাইওয়াকটা কিন্তু বেশ বড়, একটু দশ মিনিট হাঁটতে হবে। দক্ষিণেশ্বরে যেতে হলে কিন্তু একদম শুরু থেকে উঠে শেষ পর্যন্ত লম্বায় হেঁটে যেতে হবে। সকাল সকাল এই স্কাইওয়াক দিয়ে হেঁটে যেতে কিন্তু বেশ ভালো লাগছিল। চলো যেতে যেতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। দেখো সামনে অনেক দোকান দেখতে পাচ্ছ, এগুলোতে কিন্তু ফুলের ডালি পাওয়া যাচ্ছে। তোমরা চাইলে এখান থেকেও কিন্তু ফুলের ডালি নিয়ে গিয়ে পুজো দিতে পারো। এখানে অনেক কম দাম থেকে ফুলের ডালি শুরু হয়। আমাদেরকে বলছিল যে এখান থেকে বিশ টাকা থেকে নাকি শুরু হয়, কিন্তু আমরা এখান থেকে নেইনি। তোমরা চাইলে অবশ্যই নিতে পারো। দেখো পরপর কিন্তু অনেক দোকান আছে আর খুব সুন্দরভাবেও সাজিয়ে রেখেছিল, কিন্তু আমরা ভেবেছিলাম যে নিচে গিয়ে তারপরে নেব। স্কাইওয়াকে কিন্তু পরপর অনেক দোকান আছে। যেহেতু একটু সকাল সকাল এসেছি আমরা, তাই কিন্তু সব দোকান এখনো খোলেনি, আস্তে আস্তে খুলছে সব দোকান। বেশিরভাগ দোকানেরই শাটার এখনো বন্ধ আছে। আমরা কিন্তু প্রায় মন্দিরের কাছাকাছি চলেই এসেছি। ওই যে সামনে সিঁড়ি দেখতে পাচ্ছ, ওদিক দিয়ে কিন্তু আমরা এখন নেমে যাব।
এই যে আমরা স্কাইওয়াক থেকে নেমে গেছি, চলে এসে গেছি মন্দিরের গেটে। এই যে মন্দিরের গেট, আমরা তো মোবাইল সেগুলো নিয়ে তো ভেতরে যেতে পারবো না, তো তাই এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি, একটু পরে গিয়ে তো সব রেখে দিতে হবে।
মন্দিরে এসে কিন্তু আমাদের প্রথম কাজ হলো ফুলের ডালা নেওয়া। চলো তাহলে এই সামনের দোকানটাতে যাই। বেশ সুন্দর করে কিন্তু সাজিয়ে রেখেছে, দেখো কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে ফুলের ডালাগুলো। এখানে কিন্তু একশো টাকা থেকে ফুলের ডালা শুরু, আরও কমেরও আছে, পঞ্চাশ টাকার, কুড়ি টাকা সব কিছুই আছে। এই বড়গুলো যে দেখতে পাচ্ছ, বড়গুলো কিন্তু একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকার পর্যন্ত ডালা আছে।
এই যে আমরা ভেতরে যাচ্ছি এখন। এই যে আমরা ফুলের ডালা নিয়ে নিয়েছি, তো এখন যাচ্ছি মন্দিরের দিকে। আমরা এটা একশো টাকার ডালা নিয়েছি। আমরা যতজন মহিলারা আছি, আমার শাশুড়ি মা, কাকিমা সবাই কিন্তু একটা করে ডালা নিয়েছে। ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, হালকা হালকা রোদ আছে, বেশ ভালো লাগছে। জানি না এখন ভেতরে কতটা লাইন আছে, দেখতে হবে।
আমি কিন্তু পুজো দিয়ে বেরিয়ে এসে তোমাদের মন্দিরটা আশেপাশে ঘুরে দেখাবো। যেহেতু মায়ের কাছে এসেছিলাম তাই ভাবলাম আগে শান্ত মনে মায়ের কাছে পুজোটা দিয়ে নিই। ফুলের ঝুড়িগুলো কি সুন্দর সাজিয়েছে না, কি ভালো লাগছে দেখতে। ঝুড়িতে কিন্তু অনেক কিছু দিয়েছে, সিঁদুর, ফুল, অনেকগুলো ফুলই দিয়েছে, বেশ ভালো লাগছে। মোবাইলগুলো সব বাইরে জমা রেখে এখন আমরা ভেতরে ঢুকছি।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো আমরা এবার একটু ঘাটের দিকে যাচ্ছি। বেশিক্ষণ তো দাঁড়াতে পারলাম না, মায়ের মুখটা এত সুন্দর এখনো চোখে ভাসছে। আর এই যে সামনে রানী রাসমণির মন্দির। অনেক দিনের ইচ্ছে ছিল মায়ের মন্দিরে পুজো দেবো। আগেও কিন্তু একবার কলকাতায় এসেছিলাম, তখন দক্ষিণেশ্বরের দিকে আসতে পারিনি, তো অনেকদিন পর ইচ্ছেটা এবার পূরণ হলো। আমরা এবার ঘাটের সামনে এসেছি। কি সুন্দর হাওয়া, হাওয়াতে মনটা একদম ভরে যাচ্ছে। পরিষ্কার করছে। এই যে আমরা ঘাটের সামনে চলে এসেছি, খুব সুন্দর হাওয়া হচ্ছে। আর সবাই কিন্তু স্নান করছে অনেকে। আমরা তো স্নান টান করে এসেছি, আমাদের পুজো হয়ে গেছে। তো আমরা লাইনটা বেশ ফাঁকাই পেয়েছি, আমরা একদম সামনেই দাঁড়িয়েছিলাম, সামনের মুখ। সবাই নিচে যাচ্ছে, তো ভাবলাম আমি একটু যাই।
পুজো দিতে কিন্তু আমাদের একদমই বেশিক্ষণ সময় লাগেনি, কারণ আমরা যেহেতু অনেক সকাল সকাল এসেছিলাম, লাইন একদমই ফাঁকা ছিল। আমরা সামনের দিক থেকেই কিন্তু মায়ের মুখের দর্শন করেছি। মায়ের মুখ এত সুন্দর, মন একদম ভরে গেল। এত বছর পরে মাকে দেখার আশাটা পূরণ হলো।
মা কালী
কালীর দর্শন করে এখন আমরা এসেছি মা গঙ্গার দর্শন করতে। এত সুন্দর ঠান্ডা জল, এত ভালো লাগছিল নেমে, ইচ্ছে করছিল স্নান করি, কিন্তু আমরা তো জামা কাপড়ও নিয়ে আসিনি। সবাইকে স্নান করতে দেখে খুব ভালো লাগছে।
এখানে
এখানে অনেক ড্রাম বিক্রি হচ্ছিল গঙ্গা জল নেওয়ার জন্য। মা গঙ্গার কাছে এসেছি, গঙ্গা জল না নিয়ে গেলে কি হয়, তাই এখান থেকে একটা ড্রাম কিনে নিয়েছিলাম গঙ্গার জল নেওয়ার জন্য। আর এদিকে গুডলি ড্রামের মধ্যে গঙ্গা জল ভরছিল। অনেকক্ষণ ধরে কিন্তু আমরা জলে দাঁড়িয়েছিলাম, সত্যি আমাদের কারোই কিন্তু জল থেকে উঠতে ইচ্ছে করছিল না।
তারপর
তারপর ভাবলাম এখানে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, এবার যাই মন্দিরের আশেপাশটাও ঘুরে দেখি, কারণ আমরা তো কোথাও যাইনি, কোথাও দেখতেও পারিনি। একদম পুজো দিয়ে ডাইরেক্ট আমরা এই গঙ্গার ঘাটে এসেছি মা গঙ্গাকে দর্শন করতে। গঙ্গার ধারে কিন্তু খুব সুন্দর হাওয়া আসছিল, সত্যি এত সুন্দর হাওয়া কিন্তু কলকাতাতে শুধু এই গঙ্গার পাড়েই পাওয়া যায়। চলো তাহলে এবার আমরা মন্দিরের পেছনটা ঘুরে দেখি, কারণ মন্দিরের পেছনে শেষ মাথাতেও আরেকটা ঘাট আছে, সেই ঘাটটাতেও একটু যাব। দেখেছো আমি ভিডিওতে তোমাদের বলেছিলাম না রোহানের একটুকু দাঁড়ানোর সময় নেই, ওর খুব তাড়া। দেখো আমাদেরকে পেছনে ফেলে ও একা একা নিজে চলে যাচ্ছে। আমি দূরের থেকে ওকে বলছি যে একটু আমাদের জন্য দাঁড়াও, ও কিন্তু আমাদের কথা না শুনে একদমই আগে আগে চলে যাচ্ছে। পেছনে আমরা তিনজন ছিলাম, আমি, গুডলি আর খুশি। আমরা একটু তাড়াতাড়ি করে হেঁটে এসে ওকে তারপরে ধরেছি। দেখো এদিক দিয়ে না অনেকগুলো শিব মন্দির আছে, যখন ঢুকেছিলাম তখন দেখেছি সামনে থেকে শেষ মাথা পর্যন্ত কিন্তু সবগুলো শিবলিঙ্গ আছে।
ভেতরে
এতগুলো শিবলিঙ্গ আছে সত্যি আমি জানতাম না, ঘুরে যখন দেখেছি তখন জানতে পারলাম যে সবগুলোতেই শিবলিঙ্গ আছে। যে দেখো এগুলো সবগুলো কিন্তু শিব মন্দির। সবগুলো শিব মন্দিরে অবশ্য পুজো হচ্ছিল না, তিন চারটে দিয়ে পুজো হচ্ছিল। আমরা কিন্তু মায়ের মন্দির থেকে পুজো দিয়ে তারপরে এখানে মহাদেবের কাছেও পুজো দিয়েছি। এই ঘাটটা কিন্তু বেশ ফাঁকা, আগের ঘাটটার মতো অতটাও একটা ভিড় নেই।
পুজো তো আমাদের হয়ে গেছে অনেকক্ষণ আগে, এবার আমরা এদিক দিয়ে বেরিয়ে ফেরিঘাটে যাচ্ছি, belur math যাবো।
পুজো হওয়ার পর সবাই belur math এ যাওয়ার জন্য এত তাড়াহুড়ো করছিল যে আমি নিজেই কিন্তু গোটা মন্দিরটা ভালোভাবে ঘুরে দেখতে পারিনি। মন্দিরের সামনেও কিন্তু তোমরা ফুলের ডালার দোকান পেয়ে যাবে। সময়ের অভাবে সেদিকে আমি যেতে পারিনি আর ভিডিও করতে পারিনি। আমি তোমাদের বলে দিচ্ছি কোন দিক দিয়ে তোমরা মন্দিরের ভেতরেও ফুলের ডালার স্টল পেয়ে যাবে। গেট দিয়ে সোজা এসে মন্দিরে ঢোকার আগেই দেখবে কেনার দিয়ে দূরের থেকে দেখা যাচ্ছে অনেক দোকান, ওগুলোও কিন্তু সব ফুলের স্টলের দোকান।
ভেতরে তো মোবাইল নিয়ে ঢোকার কোনো পারমিশন নেই। এখান থেকে মন্দিরের চূড়োটা দেখা যাচ্ছে।
বেশ কিন্তু সুন্দর
পুজো দেবার পরে কিন্তু সবার খুব খিদে লেগেছিল। আমি কিন্তু তাই প্রথমেই খেয়েছিলাম মাটির ভাঁড়ে চা। কলকাতায় এসে মাটির ভাঁড়ে চা না খেলে কি হয়, তাই কিন্তু সবার প্রথমেই মাটির ভাঁড়ে চা খেয়েছিলাম। তারপরে এখানে চলে এসেছি খেতে। এই দোকানে খুব সুন্দর দেখলাম হিঙের কচুরি পাওয়া যাচ্ছিল, তো সবাই মিলে কিন্তু এখানে চলে এসেছি হিঙের কচুরি খেতে। সবাই এক প্লেট করে নিয়েছিল, চারটে করে কচুরি দিয়েছিল আর এখানে ডাল দিয়েছিল। দামটা ঠিক আমি বলতে পারবো না, যেহেতু রোহান দিয়েছিল, আমি জিজ্ঞাসাও করিনি, আমার এত খিদে পেয়েছিল। খাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বেলুড় মঠের দিকে। বেলুড় মঠে যেতে হলে আমাদের সবার প্রথমে ফেরিঘাটে যেতে হবে। আমরা এসেই যেখান থেকে ফুলের ডালা নিয়েছিলাম সেই রাস্তাটা ধরেই কিন্তু আমরা সোজা এগিয়ে আসি। যেতে যেতে কিন্তু মায়ের দর্শন হয়ে গেল। আর এই রাস্তার চারপাশে কিন্তু অনেক দোকান আছে, সবাই টুকটাক কিছু কিছু কিনেছিল। আমি এখন কিছুই কিনিনি, আমি ভেবেছি আসার সময় যদি কিছু নিতে হয় তাহলে নেব। এখান থেকে আমরা টিকিট কেটে নিয়েছিলাম, দশ টাকা করে নিয়েছিল টিকিট। টিকিট কিন্তু সবসময় হাতেই রাখতে হবে, কারণ টিকিট এখানে চেক করে। তোমাদের কথাটা আমি বলে দিচ্ছি, টিকিট কেটে কিন্তু কখনোই তোমরা ফেলে দেবে না, কারণ এখান থেকে যখন আমরা বেলুড় মঠে যাব ওখানে কিন্তু টিকিট চেকিং, কিন্তু ভিড় ছিল।
প্রচুর।
আমাদের আগে অনেক লম্বা কিন্তু লাইন আছে, আমরা লাইন বরাবরই হেঁটে যাচ্ছি।
ভিউটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগছে।
আমি আগে কখনো এরকম ফেরিতে উঠিনি, এই প্রথমবার উঠবো। তোমরা যারা যারা উঠেছো তারা নিশ্চয়ই জানিও তোমাদের ফেরিতে উঠতে কেমন লেগেছিল, ভয় লেগেছিল কিনা। আমি কিন্তু নেমে নিশ্চয়ই জানাবো আমার কেমন লেগেছে। হেঁটেই যাচ্ছি, রাস্তায় কিন্তু শেষ হচ্ছে না, অনেকটা লম্বা রাস্তা। ফেরি কিন্তু এখনো আসেনি, আমাদের বললো আপনারা দু মিনিট দাঁড়ান, এখনই কিন্তু ফেরি চলে আসবে। ওপাশটাতে দেখো পুরোনো একটা ব্রিজ নতুন করে তৈরি করছে, আর এখান থেকে কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরটা বেশ ভালো করে দেখা যাচ্ছে। আমি একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো দেখো আমরা কিন্তু এই যে লাইনে দাঁড়িয়ে আছি, আর ওদিকে কিন্তু এই যে ফেরি ঢুকে গেছে, ওনারা ওদিক দিয়ে নামছেন আর আমরা কিন্তু যাচ্ছি। খুব কিন্তু ভিড় দেখতেই পাচ্ছি। দেখো আমাদের আগে যারা ছিল তারা কিন্তু অলরেডি উঠে গেছে, আমরা একদম মনে হচ্ছে পেছনে ছিলাম। একটাও কিন্তু বসার জায়গা নেই, দেখেই বুঝতে পারছি যারা আগে এসেছে তারা কিন্তু সব বসে নিয়েছে।
গেছি লঞ্চে, কি সুন্দর। পুরো লঞ্চ কিন্তু একদম ভরে গেছে, একটুকু ফাঁকা জায়গা নেই। আর এই যে গঙ্গা, আমাদের ফেরি কিন্তু এখনো ছাড়েনি, তবে এখনই ছেড়ে দিবে কারণ একদম ভরে গেছে। ছেড়ে দিয়েছে কিন্তু অলরেডি। আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে, যে আমরা এখন যাচ্ছি। ওই এদিকে যাচ্ছে তো।
ফেরি করে আসতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, ওই পনেরো কুড়ি মিনিটের মতো সময় লাগে। এই যে দেখো আমরা কিন্তু প্রায় বেলুড় মঠের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে কিন্তু সম্পূর্ণ বেলুড় মঠটা একদম দেখা যাচ্ছে। কি ভালো লাগছে দেখতে। আমি কিন্তু প্রথমবার দক্ষিণেশ্বর বেলুড় মঠ সবকিছু ঘুরছি।
তোমরা আগে কতবার করে এগুলো ঘুরেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখতে দেখতে কিন্তু আমরা ঘাট পর্যন্ত পৌঁছে গেলাম। এখান থেকেই আমি দেখতে পাচ্ছি সবাই কিন্তু অলরেডি দাঁড়িয়ে আছে লাইনে, আমরা নামবো, ওনারা কিন্তু উঠে আবার দক্ষিণেশ্বরে চলে যাবে। ফেরি থেকে নেমেছি, নেমে একটু এগিয়ে কিন্তু আমাদের টিকিট চেক করেছে। আমি বলেছিলাম প্রথমেই যে এখানে কিন্তু অ্যানাউন্স করছিল যে সবার হাতে হাতে টিকিট রাখতে, নেমেই সবাইকে প্রথমে টিকিট চেক করা হবে।
এই যে এদিক দিয়ে এখন বারোতে হবে, এদিক দিয়ে বেরিয়ে তারপরে যাবো বেলুড় মঠে। হ্যাঁ, এই যে এই যে belur math যাওয়ার রাস্তা এদিকে।
কিছুটা কিন্তু আমাদের হাঁটতে হবে, এদিক দিয়ে সোজা হেঁটে কিন্তু শেষ মাথায় একদম বেলুড় মঠের গেট পড়বে। ফেরি থেকে নেমে কিন্তু আমরা কোনো টোটো দেখিনি, I think এখানে হেঁটেই যেতে হয়, কারণ সবাইকে দেখছিলাম হেঁটেই আসছে। আর মনে হয় বেশিক্ষণ হাঁটতে হবে না, কারণ এখান থেকে আমি দেখতে পাচ্ছি ঢোকার গেট।
রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, দুদিক দিয়ে সুন্দর করে গাছ লাগানো, দেবদারু গাছ। এই যে চলে এসেছি আমরা বেলুড় মঠে। বেলুড় মঠটাও কিন্তু বেশ বড়, পুরোটা ঘুরে দেখবো। আমরা তো এখনই জাস্ট ঢুকলাম। এত রোদ না, পুরো গরম লাগছিল, সোয়েটারটাতে খুলে দিয়েছি। ফুল গাছগুলো কি সুন্দর, চন্দ্রমল্লিকা গাছগুলো দেখো, পুরোটা জুড়ে একদম বাগান করে রেখেছে, কি সুন্দর লাগছে দেখতে। সবগুলো ফুল একদম একই রকমের, এক কালারের জন্য বেশি ভালো লাগছে। আর এদিকে আছে পুরো তুলসী গাছ। সকাল থেকে ঘুরে না সবাই হাঁপিয়ে গেছে, তো যে যার মতো যেখানে পেরেছে বসে আছে, কারণ এই জায়গাটা তো বেশ সুন্দর।
সবাই মাঠে বসে একটু রেস্ট করছে, কেউ বলছে যাবে না, তাই আমি ভাবলাম আমি একটু নিজেই ঘুরে আসি।
এদিকটাতে যাচ্ছি, এবার এদিকটাতে একটু ঘুরে দেখবো। আর এই যে এদিকে ঘাট আছে,
এই ঘাটটা বেশ সুন্দর।
হ্যাঁ এই ঘাটটা কিন্তু খুব সুন্দর। একটু সামনে এগিয়ে যাই ঘাটের, বেশ সুন্দর। আজকে তো বেশ রোদ রয়েছে, এত রোদ যে তাকানোই যাচ্ছে না রোদে।
তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমরা বেলুড় মঠে এসে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ সাড়ে এগারোটা দিকে belur math বন্ধ করে দিয়েছিল। আমরা ওই এক ঘন্টাও কিন্তু থাকতে পারিনি। এত দূর এসে এক ঘন্টা না থাকতে পেরে কিন্তু বেশ মনটা খারাপ হয়েছিল, কারণ আমি গোটা বেলুড় মঠটা একদমই ঘুরে দেখতে পারিনি। তোমরা কিন্তু অবশ্যই বেলুড় মঠে আসলে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবে। আমরা কিন্তু খিচুড়ির কুপনও পাইনি, কারণ আমরা অনেক লেট করে এসেছিলাম, আমাদের সাড়ে দশটা বেজে গিয়েছিল। শুনেছি নটা থেকে সাড়ে নটা পর্যন্তই খিচুড়ির কুপন দেয়। সাড়ে এগারোটার দিকে যখন সবাইকে বের করে দিয়েছিল, ওখানে শুধু তারাই ছিল যাদের কাছে কুপন ছিল ভোগ খাওয়ার। পুরো belur math কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, এত সুন্দরভাবে গার্ডেনিং করেছে, কি আর বলবো, আমার তো জাস্ট অসাধারণ লেগেছে।
সামনে
সামনে যে বড় মন্দিরটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু এখন এখানে ঢুকবো, কিন্তু এখানে লেখা আছে ভেতরে কোনো ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই কিন্তু ভেতরটা দেখাতে পারবো না। আমরা শুধু একটু গিয়ে দেখে আসবো যে এখানে কি আছে।
যেহেতু
তো আমি আর গুডলি শুধু এই ভেতরে এসেছিলাম, আর কেউ আসেনি, সবাই মাঠে বসেছিল। রোহান আমাকে ফোন করে বলল যে তাড়াতাড়ি আসতে, কারণ ওদের সবাইকে নাকি বাইরে বের করে দিচ্ছে। সাড়ে এগারোটা বেজে গেছে, প্রথমেই বলেছিলাম, তাই আর গোটা বেলুড় মঠটা কিন্তু আমার আর ঘোরা হলো না, খুব আফসোস থেকে গেল, তাই তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে এসেছি।
প্রথমে
প্রথমে আমি রোহানের কথা বিশ্বাস করিনি, তারপরে যখন বাইরে বেরিয়ে দেখলাম যে পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে, তখন ভাবলাম না সত্যিই সবাইকে বাইরে বের করে দিচ্ছে। তারপরে আমরাও কিন্তু গেট দিয়ে বাইরের দিকে চলে গিয়েছিলাম। তারপর সে আবার একই প্রসেস, আবার ফেরিঘাটের জন্য টিকিট কাটা হলো, এগারো টাকা করে নিয়েছিল দক্ষিণেশ্বর। আমরা তারপরে দক্ষিণেশ্বরে চলে এসেছি। আমরা কিন্তু দক্ষিণেশ্বরে চলে এসেছি আর আমাদের এখন খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা একটা হোটেলে এসেছি খেতে, কারণ সকাল থেকে আমরা একবারও ভাত খাইনি। এখন আমরা ভাত নিয়েছি। আমি নিয়েছিলাম ভেজ থালি। ভেজ থালির মধ্যে ছিল ভাত, ডাল, দুরকম সবজি, পাঁপড় ভাজা আর চাটনি। রোহান নিয়েছিল এই ফিশ থালিটা, এটার মধ্যেও কিন্তু ভাত, ডাল, একরকম সবজি ছিল আর কাতল মাছ ছিল আর চাটনি ছিল। খাওয়াটা বেশ ভালোই ছিল। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমরা আবার ফিরে যাব মেট্রো করে। এখন কিন্তু ঘড়িতে সময় ওই দুপুর একটা। আমি দেখতে পেলাম এখন কিন্তু স্কাইওয়াক বন্ধ হয়ে গেছে। আমি সত্যি জানতাম না যে স্কাইওয়াক কটা পর্যন্ত খোলা থাকে, তবে দেখলাম যে এখন যাওয়ার সময় স্কাইওয়াক বন্ধ হয়ে গেছে। আমরা কিন্তু এখন টোটো করে যাব। টোটো করে কিন্তু আমরা এবার হোটেলে ফিরে যাব, এখান থেকে আর কোথাও যাব না। বিকেলের দিকে একটু মার্কেটে যাব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা।